আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জমি ক্রয় বিক্রয় বিরুলিয়া সাভার পেজের পক্ষ থেকে কিছুদিন আগে আমি এই জমির একটা পোস্ট দিয়েছিলাম এবং ভিডিও শেয়ার করেছিলাম। আলহামদুলিল্লাহ সেই ভিডিওতে ভালো পরিমাণে সাড়া পেয়েছি। আপনাদের সকলকে সকলের কাছে এই জন্য আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং শুকরিয়া আদায় করছি আল্লাহ তাআলার। আর এই আজকে আরেকটা ভিডিও করার কারণ হচ্ছে আমাদের এখনও কিছু জমি এখানে বাকি আছে। আপনার সাড়ে ছাপ্পান্ন শতাংশ জমি আমাদের ছিল, আলহামদুলিল্লাহ কয়েকজন কনফার্ম করেছেন এবং আরও কিছু জমি এখানে বাকি আছে। আপনি বর্তমানে আপনি সরাসরি বাইক নিয়ে এই পর্যন্ত চলে আসতে পারবেন। এমনিতে সরকারি বিএসএ দাগ কাটার রাস্তা হচ্ছে ওই কারেন্টের খাম্বা পর্যন্ত। আর এই আমাদের যে ধান ক্ষেতটা, তার আগের ক্ষেতের ওই পিলার পর্যন্ত, আমি এই যে এই পিলার পর্যন্ত হচ্ছে আপনার রাস্তা আছে। রাস্তা আছে বলতে ওইখানে সবাই জমি ছেড়ে ওই পর্যন্ত রাস্তা করেছে, কিন্তু আমাদের আগের যে ধান ক্ষেত ওই পর্যন্ত আর কি রাস্তা নাই। এমনিতে চলাচল করার জন্য এখান দিয়ে এই যে ভ্যানের চাক্কার ছাপ দেখতে পাচ্ছেন, এখান দিয়ে টুকটাক সবজি আনা নেওয়া করে ওনারা। একেবারে আইলের সাথেই হচ্ছে আমাদের বর্তমান জমিটা। এই যে আমি নিজেও বাইক নিয়ে এখানে চলে এসেছি। আর বাদবাকি আপনারা যারা আসবেন, বর্তমানে আসবেন, আপনারা সরাসরি বাইক নিয়ে জমি পর্যন্ত এসে আপনি জমি পছন্দ করে কোন সাইড দিয়ে নেবেন ওইগুলো সহকারে বিস্তারিত আমাদের সাথে আলোচনা করতে পারেন। আর জমির লোকেশনটা আমি আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে মিরপুর সুইচ গেট, যে পানির যে সুইচ গেটটা আপনার বেড়িবাঁধে, এটা হচ্ছে ওইটা। আর একটু যদি আমি এই সাইডে দেখাই, এটা হচ্ছে বোটানিক্যাল গার্ডেনের যে নৌবাহিনী না বিমান বাহিনীর যে টাওয়ারটা, এটা হচ্ছে সেই টাওয়ারটা। আর এটা হচ্ছে ইস্টার্ন হাউজিংয়ের যেই স্ট্যান্ডটা ওইটা। আর যদি আমি একটু এই সাইডটাই দেখাই, এই হচ্ছে উত্তরা আঠারো নম্বর সেক্টরে যে বড় বড় সরকারি রাজউকের যে বিল্ডিংগুলো, এই হচ্ছে সেই বিল্ডিংগুলো, এবং নতুন যে বিল্ডিংগুলো কাজ চলমান এই হচ্ছে ওইগুলো। আর বিরুলিয়া ব্রিজ যারা দেখতে চাচ্ছেন, এই হচ্ছে বিরুলিয়া ব্রিজ। একেবারে সব কিছুর সেন্টারে হচ্ছে আমাদের এই জমিটা। আমি বর্তমানের কথা বলি, আগে ভবিষ্যতের কথা আগে না বলি, আমি বর্তমানে বর্তমানের কথাটাই আমি বলি। বর্তমানে এখানে জমির দাম যেইভাবে বাড়তেছে, আমি এই শুধু সাইনবোর্ডগুলো আমি দেখাই, এগুলো কিন্তু সব সমিতির লোকজন যে যেইভাবে পারছে জমি কিনে রাখছে। কারণ ইনশাল্লাহ অদূর ভবিষ্যতের কথা এখন একটু বলি, ধরেন পাঁচ বছর সাত বছর আট বছর পরে এখানে জমির অবস্থা আর এইরকম থাকবে না, স্বাভাবিক বিষয়। কারণ মোটামুটি অনেকেই এখনই ভরাট করার কাজ শুরু করে দিয়েছে। ওই যে উঁচা যে জমিটা, উনিও ভরাট করার কাজ শুরু করে দিয়েছেন। বাদবাকি আপনাদের যাদের পছন্দ হয় আপনারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে যত দ্রুত সম্ভব যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা সবচেয়ে অল্প দামের মধ্যে আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। কারণ আমরা যদি আপনাদেরকে আজকে এই জমিটা দিতে পারি, আমরা সেই টাকাগুলো, আমাদের টাকাগুলো বের করে এনে আমরা আরেকটা জমি বায়না করতে পারবো। যত অল্প সময়ের মধ্যে আমরা এক একটা জমি বায়না করে আবার সুন্দর করে প্লট করে সেল করতে পারবো, আপনাদের জন্য তত ফায়দা। আপনারা সাধ্যের মধ্যে এবং সুন্দর জমি পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমাদের এখানে জমির পরিমাণ হচ্ছে ছাপ্পান্ন শতাংশ। আপনারা যার যতটুকু লাগে দশ শতাংশ পনেরো শতাংশ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা দশ শতাংশের নিচে আপাতত আমরা দিতে পারবো না ভাই। আপনি মন খারাপ করলে আমাদের কিছু করার নেই, কারণ দশ শতাংশ সেল করতে যতটুকু কষ্ট, পাঁচ শতাংশ সেল করতে তার থেকে আরও বেশি কষ্ট। এই জন্য আমরা এখানে ছোট প্লট আমরা সেল করব না, সর্বনিম্ন দশ শতাংশ। আর আপনি এখানে জমির দাম পড়বে হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা প্রতি শতাংশ। এখানে দামাদামির কোনো সুযোগ নাই, কারণ আপনি আশেপাশের অবস্থা দেখেই বুঝতে পারতেছেন। এখানে একটু উপরেই, যদি একটু এই উপরের কাঁচরাটার কথাই বলি, এখানেই ওই টাওয়ারের ওইখানে মোটামুটি জমি সাড়ে তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ, এবং ওই যে ফ্যাক্টরিটা হয়ে আপনার আসতে হয় ওইখানে জমি বর্তমানে সাত লাখ, সাড়ে সাত লাখ করে জমির দাম চলতেছে। এগুলো হচ্ছে একটু নিচা হওয়ায় এবং বর্ষাকালে এখানে পানি থাকায় এখানে জমির দামগুলো এখনও পর্যন্ত কম আছে। তবে অদূর ভবিষ্যতে এগুলো কম থাকবে না, কারণ এই পাশে মিরপুর, এই পাশে উত্তরা এবং এই সেন্টারগুলো সামনে কি হবে সেটা আপনারা যদি একটু ক্যালকুলেশন করেন ইনশাল্লাহ আপনারাও বুঝতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেকেই ভাই কমেন্টে বলেন যে আমাকে ফোন দিয়ে পান না। ভাই আমাকে ফোন দিয়ে না পেলে আমি আরও কিন্তু কয়েকটা নাম্বার দিয়ে থাকি, আপনারা ওই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। আসলে প্রবাসী ভাইরা অনেকে অনেক সময় কল করেন, অনেক সময় আমার সাথে সময় হয়ে ওঠে না, এই জন্য কয়েকটা নাম্বারই দেওয়া থাকে। আপনারা যে কোনো নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, সমস্যা নেই। আমার এই পেজে যে নাম্বারগুলোই দেওয়া সবগুলোই হচ্ছে মোটামুটি বিশ্বস্ত, এবং আমি আমার বিশ্বস্ত লোক ছাড়া আমি আমার সাথে এই ইসে কোনো কাউকে নেই না। এতটুকু আপনারা ইয়া রাখতে পারেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।